যে গল্প তোমাকে আরও বেশি পরিশ্রম করার শক্তি যোগাবে এবং এই গল্পটা হয়তোবা তোমার লাইফের কোনো একটা টার্নিং পয়েন্ট হয়ে যাইতে পারে বলে আমি মনে করি। গল্পটা হচ্ছে আমারই আপন ভাই, আমার যেই আমার পরে যে আমার ভাইটা, আমরা তিন ভাই। সো আমার সেকেন্ড যে ভাইটা সে হাফেজ এবং আমাদের ছোট ভাইটা হচ্ছে এখন ইন্টারমিডিয়েট পড়ে। সো হাফেজ যে ভাই, তার ছবি দেখতেছিলাম একটু আগে, তার সাথে ছবি তোলা ছিল আমার। সো হঠাৎ করে মাথায় ক্লিক করলো যে তোমাদেরকে ওর গল্পটা শোনাই, হাফেজ হওয়ার গল্প। ওই মাদ্রাসায় পড়তো অনেক ছোটবেলা থেকেই। তো মাদ্রাসার হুজুররা একদম ডিক্লারেশন দিয়েই দিছে যে তাকে দিয়ে হাফেজই সম্ভব না। হাফেজ পড়াটা কিন্তু সবার পক্ষে পসিবল হয় না, এটা জানো কিনা জানি না। মুখস্থর ব্যাপারটা অনেকের থাকে না, সো তাদেরকে আসলে হাল ছেড়ে দিতে হয়। হাফেজ পড়ার একটা থ্রেশহোল্ড লিমিট থাকে যে এরা হাফেজ হইতে পারবে, এরা হইতে পারবে না। এবং অনেক দেখছি যে তার সাথে যারা হাফেজি পড়তে গেছে, অনেকেই হচ্ছে এক মাস, দেড় মাস, এক বছর পরে কোয়াইট করে ফেলছে যে আর হবে না তাকে দিয়ে। সো আমার ভাইটাকে কাইন্ড অফ ডিক্লারেশন দেয়াই হয়েছে যে সে আর হাফিজ হইতে পারবে না, মানে তার মুখস্থ জ্ঞান কিংবা তার ওই ক্যাপাবিলিটি আসলে তার নাই। সো এই জায়গাটাতে আমার ভাই কি করলো, আলহামদুলিল্লাহ সে দিনরাত পরিশ্রম করা শুরু করলো, অমানসিক অমানবিক পরিশ্রম করা শুরু করছে। এবং ওই জায়গাটা থেকে তাকে আমরা নিয়ে আসি, নিয়ে এসে অন্য একটা মাদ্রাসাতে যে দিয়ে দিই তাকে। সো ওই যে নতুন মাদ্রাসাতে যাওয়ার পরে সে তিন চার ঘন্টা ঘুমাইতো, বাকি সময়টুকু মানে সবাই ঘুমায় আছে, শীতের রাত সবাই ঘুমে, কিন্তু দেখা যায় রাত দুইটা তিনটার দিকে উঠে আমার ভাই পড়া শুরু করছে। আমার ভাই ছুটিতে বাড়িতে আসতো না, অন্যরা চলে গেছে, সে একা একা ওইখানে বসে পড়তেছে ওই মাদ্রাসার ছোট্ট ঘরটা ঘরটাতে। হ্যাঁ, ফজরের ওয়াক্তে অন্যরা যেখানে এক দুই ঘন্টা পরে ঘুমায় যাচ্ছে, আমার ভাইটা কিন্তু ঘুমাইতেছে না। সো আমরা কাছ থেকে তাকে দেখছি এবং যতদিন সে বাসায় ঘুরতে আসতো, বাসায় ভ্যাকেশনে আসতো, আমরা দেখতাম যে সে বেশিরভাগ সময় কোরআন শরীফের সাথে বসে থাকতো, সে মুখস্থ করা ট্রাই করতো। এবং what is the result, সে আলহামদুলিল্লাহ এবং মাশাল্লাহ সে অনেক ভালো একজন হাফিজ হয়েছে, অনেক ভালো। হুজুর আলেম যারা আছে সবাই কিন্তু তার প্রশংসা করেন এখন। সো ওর উদাহরণটা আমি নিজের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগাই। তাকে যেখানে হুজুররা বলে দিছে, তাকে ইন্ডিকেট করে তাকে এইভাবে রাগ করে বলছে তোকে দ্বারা এটা সম্ভব না, হাফিজ হইতে পারবি না, এরকম। আমি জানি না কোনো হুজুরের পক্ষে এগুলো বলা পসিবল কিনা, বাট এরকম কথাবার্তা শিকার সে হয়েছে। আমরা আমাদের ফ্যামিলিগত ব্যাপারগুলা তখন যখন একসাথে হইতাম তখন ওইটা নিয়ে আলোচনা হইতো যে আমার ভাইকে না করার পরে সে হাফিজ হয়ে দেখাইছে। সে যদিও ওইটা দেখানোর জন্য হয় নাই, বাট সে এটা ধারণ করছে, সে সে একটা ভিতরে একটা জেদ তার ভিতরে কাজ করছে যে আমাকে হাফেজ হয় লাগবে।
তাকে হাফেজ হওয়াই লাগবে, এই একটা মনোভাব, এই একটা জেদ, এই একটা আকাঙ্ক্ষা তাকে হাফেজ করে তুলছে। সে যদি ওই জায়গাটাতে কোয়াইট করে ফেলতো, সে যদি বলতো যে না আসলে হুজুর বলছে যেহেতু আমার দ্বারা সম্ভব না, তাহলে কি সে হাফেজ হইতে পারতো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার এই গল্পটা তোমাদেরকে আসলে বলার উদ্দেশ্য হচ্ছে, তোমরা যারা এই মুহূর্তে ভাবতেছো যে আমাকে দিয়ে কিছুই পসিবল না, আমি লুজার, আমি দুনিয়ার অকর্মার ঢেকি, আমাকে বাসায় বিশ্বাস করে না, আমার বন্ধু বান্ধব আমাকে বিশ্বাস করে না, আমার টিচার আমাকে বিশ্বাস করে না, সাইডে ফেলায় রাখো সবাইকে। Have that the confident, নিজেকে মনে করো যে আমি আমার লিমিটেশনের বাইরে আমি যাব, আমাকে নিয়ে মানুষজন যেটা চিন্তা করে আমি সেইটা ব্যারিয়ার ভেঙে আমি দেখাবো যে ইয়েস আমি পারি, আমার পক্ষে পসিবল। ওই জেদ, ওই আগুন, ওইটা তোমার ভিতরে যদি ধরানো না থাকে, ইম্পসিবল। এই কম্পিটিটিভ দুনিয়ায়, এই বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ডের জায়গায় যেখানে মানুষজন তোমাকে উঠতে দিবে না, মানুষজন তোমাকে নেগেটিভিটি ছড়াইয়ে দিবে, এই জায়গাটাতে তোমার পক্ষে সাকসেস হওয়া কোনো একটা কিছুতে প্রায় ইম্পসিবল। সো তোমাদেরকে এইটাই বলবো, যারা এখনও ভাবতেছো আমাকে দিয়ে পসিবল না, আমাকে সাস্টে চান্স পাবো না, আমার পক্ষে সাস্টে সিএসসি পড়া পসিবল না, আইপিতে পড়া পসিবল না, আমি কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবো না, মেডিকেলে চান্স হবে না, have that confident. একটাতে আছাড় খায় পড়ে গেছো, আবার উঠো, আবার পড়ে গেছো, আবার উঠো, আবার পড়ে গেছো, আবার উঠো, but have that the confident. নিজেকে ভাবো যে আমি টিল ততদিন পর্যন্ত রাত জেগে পড়াশোনা করব যতদিন পর্যন্ত না আমি আমার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো, দরকার হলে মারা যাব, এরকম একটা কথা সত্যিকার অর্থেই কাজে দিবে। হ্যাঁ, মানুষ মারা যায় না, পরিশ্রম করলে মানুষ মারা যায় না। উপরওয়ালা তো দেখতেছেন না, আমাদের আল্লাহ তাআলা মহান, উনি তো দেখতেছেন না, উনি আমাদেরকে অনেক বেশি পছন্দ করেন। উনি তো জানেন যে পরিশ্রম করতেছো তুমি, এটার ফলাফল যতদিন না পর্যন্ত তুমি পাবা ততদিন পর্যন্ত লেগে থাকবা। উনি নিজেই আসলে কি বলা যায়, আমাদেরকে বলছেন যে পরিশ্রম করলে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো। সো তুমি ওই বিশ্বাসটুকু ভিতরে রেখে পড়ে যাও না, দেখো না কি হয়। কেন ডিপ্রেশনে থাকবা ভাই আমার, কেন বোন আমার ডিপ্রেশনে থেকে নিজের সময়টুকু নষ্ট করবা কেন? দরকার নাই তো। ডিপ্রেশনে না থেকে কনফিডেন্ট ভিতরে গ্রো আপ করে, অন্যদের সাথে কম্পেয়ার না করে নিজের সাথে নিজে ফাইট করো, নিজের সাথে নিজে জিহাদ করো, নিজেকে নতুন করে ভাঙো ঘোরো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না তুমি তোমার লাইফের আসল ডেস্টিনেশনে পৌঁছাতে পারো। আল্লাহ হাফেজ।